আইনে বলে আত্মরক্ষার থেকে বড় কিছু হয় না। আজকে যখন তাকে হত্যার চক্রান্ত করা হচ্ছে এবং তারপরে নিজেরা নাটক করছে কলকে পাওয়ার জন্য, সেটাকে হত্যার চক্রান্ত বলে নাকি সেটাকে উল্টে বলতে হবে যে ব্রাত্য বসুকে হত্যা করার চেষ্টা করা?
আপনি আপনার বাড়িতে কাউকে মানে নিমন্ত্রণ করে ডেকে এনে মারতে পারেন? এটি ভিসির কাছ থেকে পারমিশন নেওয়া একটি অনুষ্ঠান, সেখানে ঢুকে এসে এভাবে করা যায় নাকি?
তারিখের ঘটনার পরে 4 তারিখ ফের অধ্যাপক সংগঠন রাস্তায় নামলো, তৃণমূলের অধ্যাপক সংগঠন। আপনারা আজকে কি দাবি তুলছেন?
দেখুন, আমাদের একটাই দাবি যে আমাদের প্রতি যে আক্রমণ হলো, সেই আক্রমণটা একটা অগণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে ওরা চেষ্টা করছে। ওরা সেই পুরনো দিনের অন্ধকার দিকটা ফিরিয়ে আনতে চাইছে, আমরা সেই অন্ধকার দিকটা করতে দেবো না। 34 বছরের যে স্বৈরতন্ত্র, সেই স্বৈরতন্ত্রের বিরোধিতা করে আমরা আমাদের যে রাজনৈতিক সদিচ্ছা, আমাদের যে গণতান্ত্রিক সদিচ্ছা, আমরা সেইটাকে এগিয়ে নিয়ে যেতে চাইছি।
এই যে বামপন্থী ছাত্র সংগঠনদের আপনারা কটাক্ষ করছেন, তারা বলছেন যে শিক্ষামন্ত্রী তাদের ছাত্রদের পিষে দেওয়ার চেষ্টা করেছে।
শিক্ষামন্ত্রী তাদের ছাত্রদের পিছিয়ে দেওয়ার চেষ্টা, তো মিডিল ফিঙ্গার দেখানো কিসের? তুমি জানো যে যখন যে কোনো আইনে বলে আত্মরক্ষার থেকে বড় কিছু হয় না। আজকে যখন তাকে হত্যার চক্রান্ত করা হচ্ছে এবং তারপরে নিজেরা নাটক করছে কলকে পাওয়ার জন্য, সেটাকে হত্যার চক্রান্ত বলে নাকি সেটাকে উল্টে বলতে হবে যে ব্রাত্য বসুকে হত্যা করার চেষ্টা
এখানকার অধ্যাপিকাদের এবং অধ্যাপকদের কিভাবে গায়ে হাত তোলা হলো, এর একটা দ্রুত তদন্ত দরকার।
মানে ছাত্ররা হাত তুলেছে বলছেন
একদমই গায়ে হাত তুলেছে এবং নির্বিচারে মেরেছে, লাঠিতে মেরেছে একদম অধ্যাপক অধ্যাপিকাদের। এত সাহস আসে কোত্থেকে? এর পূর্ণাঙ্গ তদন্ত দরকার। যারা এটা করেছে তাদের ইউনিভার্সিটি থেকে বিতাড়িত করা দরকার।
করা হচ্ছে?
দাদা, যাদব আত্মরক্ষার জন্য তাহলে গাড়ি চাপা।
কখনো গাড়ি চাপা দেয়নি, মিথ্যে কথা, ভুয়ো কথা, এটা পুরো। আচ্ছা, তুমি আমাকে মারলো তার ব্যাপারে প্রশ্ন নেই কেন তোমাদের? আমাদের 30 জন অধ্যাপককে মারলো তার ব্যাপারে প্রশ্ন নেই কেন? অর্থাৎ যারা ক্রমান্বয়ে অধ্যাপকদের মারছে সেই খবর হবে না? এটা কি ধরনের গণমাধ্যম? আমরা জানতে চাই যে গণমাধ্যম আমাদেরকে দেখানোর চেষ্টা করছে যে ব্রাত্য বসু গাড়ি চাপা দেওয়ার চেষ্টা করেছে, পুরো ফেক ন্যারেটিভ, সেটা আমাদের দেবাংশু IT সেলের তরফ থেকে পরিষ্কার তুলে দিয়েছে।
সৃজন ভট্টাচার্য তিনি আবার পাল্টা ভিডিও।
সামনের থেকে ভিডিও দেখায়নি, একটা সামনে থেকে ভিডিও দেখাতে বলো না। এসব ফেক ন্যারেটিভ সিপিএম এর অনেক দেখেছি। তার মানে তো কেউ কই মাছ খাওয়ায়নি, এমনি এমনি কই মাছের গল্প উঠেছে। কেউ সিঙ্গুর ঘটায়নি, এমনি এমনি সিঙ্গুরের গল্প উঠেছে। কেউ নন্দীগ্রাম ঘটায়নি, এমনি এমনি নন্দীগ্রামের ঘটনা উঠেছে। সিপিএম নিয়ে জিজ্ঞেস করো না ভাই, ওরা সব থেকে মিথ্যেবাদী। আমরা দেখতে পাচ্ছি কীরকম। আরে নিজেরা ডেপুটেশন দিয়ে এলো, তারপরে বলছে যে আমরা ডেপুটেশন দিয়েছি, তারপরে আন্দোলন করছি। নিজেরা দেখা করতে চাইছে, তারপরে বলছে গো ব্যাক গো ব্যাক। সব থেকে বলে না বাই হিউম্যান, এরা কখনো জন্তু কখনো মানুষ। এদের একটা মিশ্র প্রতিক্রিয়া পাচ্ছি, এদের সম্পর্কে বলা না বলাই ভালো।
প্রদীপ্তদা, আপনি লাইভে এসে সেদিন বললেন যে ছাত্র শিক্ষকদের হাতে এবার লাঠি নেই, কিন্তু এই যে অধ্যাপকরা মিছিল করছেন, স্লোগান দিচ্ছেন খেলা হবে, লাঠি হাতে নেই কিন্তু খেলা হবে স্লোগান দিচ্ছেন আপনারা।
তার মানে কি আমাদের বক্তব্য আমরা আর না দেখে থাকবো না, আমরা দেখবো, আমরা প্রচার করবো, আমরা সামনে থাকবো, আমরা অ্যাপলিটিক্যাল থাকবো না, আমরা পলিটিক্যাল হয়ে যাব। আমরা মানুষের জন্য, মানুষের পাশে, মানুষের সঙ্গে কাজ করব।
আমি প্রশ্ন নেই। 34 বছরে যে দলটি পশ্চিমবাংলায় সোনা ফলাতে পারতো, সে কিছুই করেনি। শিক্ষার বিকেন্দ্রীকরণের কথা বলে তারা শিক্ষাকে কুক্ষিগত করেছে। বলুক না যে যাদবপুরের ওই পরিসর ছেড়ে এখানে আসতে, একটি শিক্ষক সংগঠনের ঘোষিত অনুষ্ঠান আপনি আপনার বাড়িতে কাউকে মানে নিমন্ত্রণ করে ডেকে এনে মারতে পারেন? এটি ভিসির কাছ থেকে পারমিশন নেওয়া একটি অনুষ্ঠান, সেখানে ঢুকে এসে এভাবে করা যায় নাকি?
আমরা সেখানে উপস্থিত ছিলাম এবং আকস্মিকভাবে বলবো না, পরিকল্পনা মাফিকই করা হয়েছে সমস্তটা, কারণ সেখানে আমরা ভীষণ শান্তিপূর্ণভাবেই আমাদের অনুষ্ঠান চলছিল এবং ছাত্রদের একাংশ ছাত্র রাজনীতির নামে যে অন্যায় অবিচার করেছেন সেদিন, সেটা কখনোই কাঙ্ক্ষিত নয়। এবং আমাদের শিক্ষামন্ত্রী ভীষণভাবে সহনশীলতার পরিচয় দিয়েছেন এবং অধ্যাপক অধ্যাপিকারা প্রত্যেকে কিন্তু সেদিন সহনশীলতার পরিচয় দিয়েছেন, কিন্তু তারা যে ছাত্র রাজনীতির নামে যে অন্যায় অবিচার করেছেন সেটা কোনোভাবে আমরা মেনে নিতে পারি না। ছাত্র বলবো কি, আমরা একটা বড় প্রশ্ন চিহ্ন, এটা ছাত্র বলা যায় না এদের।
এই যে একজন ছাত্র শিক্ষামন্ত্রীর গাড়ির নিচে পড়েছেন বলে অভিযোগ, তাকে নিয়ে আপনারা ভাবিত নন, চিন্তিত নন?
গতকাল থেকে ফুটেজগুলো নিশ্চয়ই দেখেছেন, সত্যি যে ফুটেজগুলো একটা স্টিল ছবি দিয়ে কোনো কিছু হয় না। আমরা চোখের সামনে ছিলাম, আমরা প্রত্যক্ষদর্শী, এমন কোনো কিছুই হয়নি। এবং আপনারা আশা করি সেই যে পরপর ফুটেজগুলো মিলিয়ে দেখলে সত্যিটা বুঝতে পারবেন।
সেই ছেলেটা হাসপাতালে ভর্তি, তার চোখে আঘাত লেগেছে, আমরা সেই ছবিও দেখেছি, তাদেরকে নিয়ে কিছু বলবেন?
অবশ্যই সুস্থ হয়ে উঠুক, প্রত্যেকের কাছে সেটা কামনা করি, কিন্তু মিথ্যে দিয়ে কোনো কিছু চলবে না। পর্ণা, আমি পর্ণা মণ্ডল, আমি দক্ষিণেশ্বর হিরালাল কলেজে পড়াই।
দিনের পর দিন আমার এটা নৈরাজ্য সৃষ্টি হচ্ছে। দিনের পর দিন সাধারণ বাড়ির ছেলেমেয়েরা এখানে আসে ট্যাক্সের টাকাতে, তারা বিবেকানন্দ স্কলারশিপ থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে এইসব নিয়ে পড়াশোনা করে। কাদের টাকাতে পড়াশোনা করে? সাধারণ মানুষের ট্যাক্সের টাকাতে পড়াশোনা করে। এই 20, 25, 30টি ছেলে মেয়ের জন্য কেন যাদবপুর তার এ করবে? ওই একটা তো হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের ছেলে মেয়েকে আমরা দেখতে পাই না, কেন আর্টস ফ্যাকাল্টির এই কতিপয় ছেলে মেয়ে, বাম এবং অতি বাম, যাদের এই ক্যাম্পাসের বাইরে কোনো অস্তিত্ব নেই, তারা কেন, তাদের জন্য কেন বারবার করে এটা একটা পোটেনশিয়াল ইউনিভার্সিটি তার নাম ক্ষুণ্ণ করবে? আমি জানতে চাইছি, যে ভদ্রলোক, যে অভিভাবক সাগরে থাকে, যে অভিভাবক পাহাড়ে থাকে, সে কেন রাত্রেবেলা ঘুমোতে পারবে না জাস্ট because তার ছেলে বা মেয়ে যাদবপুরে পড়ে বলে? আজকের এই যে 4000 শিক্ষক শিক্ষিকা দেখে গেল, সে তো ক্লাসরুমে যাবে, সে স্টুডেন্টকে বলবে না যে তুই পাস করে যাদবপুর ইউনিভার্সিটিকে পড়, সে দুবার ভাববে যে যাদবপুর ইউনিভার্সিটি পড়ার কথা বলবে কিনা। এই যে সোশ্যাল ন্যারেটিভ তৈরি হচ্ছে, এই যে সামাজিক পারসেপশন তৈরি হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। আপনাদেরও দায়িত্ব রয়েছে, এটা কোনো পলিটিক্যাল প্রচার হচ্ছে না, ভাবতে হবে আমরা সংবেদনশীল একটা অংশ সমাজের শিক্ষকরা, সেই শিক্ষকরা আজকে সমাজের জন্য কথা বলবে, শুধু ক্লাসরুমে থাকবে না, তারা সমাজেও বেরোবে। আজকে যারা এখানে এসছে সবাই ক্লাস নিয়ে এসছে। 5টার পরে আমাদের এই আজকের উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেই পরীক্ষার কোনো রকম ডিস্টারবেন্স যাতে না হয়, স্বাভাবিক পড়াশুনো হয়েছে। কালকে বলেছিল বন্ধ রেখেছিল, বন্ধ কিচ্ছু হয়নি, সবাই হচ্ছে ক্লাস নিয়েছে, পড়াশুনো হয়েছে। আমি আজকে ক্লাস নিয়েছি, আমার কলেজে আজকে একাডেমিক অডিট হয়েছে, তারপরে আমরা এখানে এসেছি। অতএব এখানে কেউ ফাঁকি দিয়ে আসে না বামেদের মতো,
এই যে আপনি বাম অতিবাম বাম অতিবাম শব্দবন্ধ আপনারা ব্যবহার করছেন, এবিভিপির তরফ থেকে, বিজেপির তরফ থেকে বলা হচ্ছে এই বাম অতিবামদের অক্সিজেন যোগাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
একদমই না। আসলে যেমন করে বামেরা অপ্রাসঙ্গিক হয়ে গেছে এখানে, আগামী দিনে এই গেরুয়ারও অপ্রাসঙ্গিক হয়ে যাবে। আর বামেদের গেরুয়া হতে অসুবিধে নেই, কারণ জানবেন আমাদের ওই দিন যে প্রথম সেশনে যে আলোচনা চক্র ছিল, সেই আলোচনা চক্রের বিষয় ছিল স্যাফরনাইজেশন ইন হায়ার এডুকেশন, উচ্চশিক্ষায় গৈরিকীকরণ। যে ইউজিসি ড্রাফট রেগুলেশন হয়েছে, সেই ড্রাফট রেগুলেশন বিরুদ্ধে আমরা আওয়াজ তুলেছিলাম। তাহলে যদি ওইটাকে ভেস্তে দেওয়ার জন্য বামেরা এখানে আন্দোলন করে, তার মানে হচ্ছে তারা চায় শিক্ষায় গৈরিকীকরণ হোক। তার মানে বুঝতে পারছেন কাদের সঙ্গে স্বার্থ রয়েছে, ওই বিজেপি রামের সঙ্গে বামের স্বার্থ রয়েছে।
দাবি আমাদের একটাই, অধ্যাপক সংগঠন, এখানে অধ্যাপকরা ছিল, অধ্যাপিকারা ছিল, এখানে অতি বাম এবং বামেরা যে নক্কারজনক হামলা করেছে, এটা শুধু বাংলা শিক্ষা জগতের যে ভাবধারা তার উপরে এটা আঘাত করা, বাংলা যে কৃষ্টি সংস্কৃতি শিল্পের উপরে আঘাত করা, এবং যারা সমাজের মূলত শিক্ষাটাকে দাঁড় করে নিয়ে চলেছে, শিক্ষা ভাব যারা, শিক্ষাকে যারা পাথেয় করে এগিয়ে চলেছে, সেই অধ্যাপক অধ্যাপিকাদের গায়ে হাত তোলা, এর চেয়ে এবং তাদেরকে গালিগালাজ করা, তাদেরকে মারা, এর চেয়ে দুঃখ আর কিছু হতে পারে না। যাদবপুর তো পশ্চিমবঙ্গের বাইরে নয়, যাদবপুর তো মঙ্গল গ্রহে নয়, যাদবপুর তো ভারতবর্ষের বাইরে নয়, যাদবপুর পশ্চিমবঙ্গের রাজ্য সরকার দ্বারা পরিচালিত একটি ইউনিভার্সিটি, যার সমস্ত অর্থ পশ্চিমবঙ্গ সরকার দেয়, সেখানে এখানকার অধ্যাপিকাদের এবং অধ্যাপকদের কিভাবে গায়ে হাত তোলা হলো? এর একটা দ্রুত তদন্ত দরকার।
মানে ছাত্ররা হাত তুলেছে বলছেন।
একদমই গায়ে হাত তুলেছে এবং নির্বিচারে মেরেছে, লাঠিতে মেরেছে একদম অধ্যাপক অধ্যাপিকাদের। এত সাহস আসে কোত্থেকে? এর পূর্ণাঙ্গ তদন্ত দরকার, যারা এটা করেছে তাদের ইউনিভার্সিটিকে বিতাড়িত করা দরকার।
দাদা, যাদবপুরের ছাত্রছাত্রীদের তরফ থেকে একটা দাবি তো করা হচ্ছে যে তাদের সহপাঠীদের সহ দুজন সহপাঠী আহত হয়েছেন এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির নিচে তাদেরকে মেরে ফেলার চক্রান্ত করা হয়েছিল।
দেখুন, এটা সর্বৈব মিথ্যা কথা। কারোর গায়ের ওপর দিয়ে যদি গাড়ি চলে যায়, তার গায়ের ওপর দিয়ে কোনো কিছু আঘাত পারলো না, শুধু চোখের মধ্যে থেকে একটু রক্ত বেরোলো, এটা অত্যন্ত মিথ্যা কথা। নিজেদের মধ্যে হয়তো নিজেদের কোনোভাবে হয়তো নিজেদের গায়ে লেগেছে। মাননীয় শিক্ষামন্ত্রী সেদিনকে অত্যন্ত ধৈর্যের পরীক্ষা দিয়েছে। 15টা 20টা 25টা ছেলে ছিল, 3000-এর বেশি অধ্যাপক ছিল, তারা যদি মনে করতো 10 মিনিটের মধ্যে বিষয়টাই করে দিতে পারতো, ঠিক করে দিতে পারতো। কিন্তু আমরা মনে করি বিষয়টা সবসময় আমরা নিজেদের মধ্যে থেকেছি। মাননীয় মুখ্যমন্ত্রী রবীন্দ্রসঙ্গীত শোনাতে বলেছেন, ডিজে কিংবা অন্য কিছু শোনাতে বলেননি, সেই জন্য তারা ঠিক থেকেছে। আমরা সেরমভাবেই সেদিনকে মানে ভালোভাবে থাকার জন্য আজকে ওরা ঠিকঠাক ছিল। কিন্তু তারা যদি মনে করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিষয়টাকে সেটা যদি আমাদের দুর্বলতা, তারা মূর্খের স্বর্গে বাস করছে।
কিন্তু শিক্ষামন্ত্রীকেও তো আমরা দেখলাম যে তিনি দুঃখ প্রকাশ করেছেন এবং যে ছাত্র আহত হয়েছেন তার বাবার সঙ্গেও কথা হয়েছেন বলে তার বাবা দাবি করেছেন।
দেখুন, মাননীয় শিক্ষামন্ত্রী অত্যন্ত বিনয়ী, তিনি বাংলার শিক্ষা জগতের তিনি গুরুজন, তিনি অত্যন্ত বিনয়ী বলে আজকে তারা ঠিকঠাক অবস্থায় রয়েছে। আজকে আমরা চিন্তা করুন তো, এটা উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা, যেখানে বিজেপি শাসিত রাজ্য রয়েছে, সেখানে কোনো জায়গাতে যদি এই ঘটনা ঘটতো, এই 15 বা 20খানা ছেলে, তাদের ভবিষ্যৎ সম্পূর্ণ অন্ধকারে ঠেলে দিত ওই বিজেপি সরকার। কিন্তু আমরা অত্যন্ত বিনয়ী, তাই ওরা এখনও ঠিকঠাক রয়েছে। মাননীয় শিক্ষামন্ত্রী ওদের সঙ্গে কথা বলেছে, এটা ওদের অত্যন্ত রকমভাবে শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীর কাছে প্রণাম করা দরকার যে ওরা এখনও ঠিকঠাক রয়েছে। বিজেপি শাসিত রাজ্য হলে আজ কিন্তু ওরা থাকতে পারতো না।
বামপন্থী ছাত্র সংগঠন এসএফআই ভিডিও প্রকাশ করে দাবি করেছেন যে শিক্ষামন্ত্রীর বাড়ির নিচে যে পড়েছে।
আমি এসএফআই নিয়ে কোনো কথাই বলবো না, কারণ এসএফআই হলো জাদুঘরে থাকার একটা রাজনৈতিক দল, যাদেরকে বর্তমানে দূরবীন দিয়েও খুঁজে পাওয়া যায় না, তারা মাঝে মাঝেই আপনাদের মতো আপনারা এবং মিডিয়ার মাধ্যমে তাদের মাঝে মাঝে দেখতে পাওয়া যায়। ফলে তাদেরকে নিয়ে যত কথা কম বলা হয় ততই মনে হয় ভালো।